কালকে রাত 11টার দিকে আমার ঘরে একজন হিন্দু এসেছে।
রাত 11টার দিকে আমার ঘরে এক হিন্দু এসেছে।
আমি মনে করলাম যে মুসলমান হওয়ার জন্য এসেছে, না, এসে আমার একটা ভিডিও দেখাচ্ছে।
মুসলমান হওয়ার জন্য না, এসে আমার একটা ভিডিও দেখাচ্ছে।
কি ভাই, নাম জিজ্ঞাসা করলাম, বলছে বিনোদ কুমার আগরওয়ালা, অনেক ধনী মানুষ কুষ্টিয়াতে।
কি ভাই, নাম জিজ্ঞাসা করলাম, বলছে বিনোদ কুমার আগরওয়ালা, অনেক ধনী মানুষ কুষ্টিয়াতে, কি জন্য এসেছে?
কি কি জন্য এসেছে? ওর নাম শুনে আমি এবার বুঝলাম যে ও আমার ধর্মের না অন্য ধর্মের।
নাম শুনে আমি এবার বুঝলাম যে ও আমার ধর্মের না আমার মুসলমান হওয়ার জন্য আসি, ভিডিও দেখাতে চাই।
আমার বলছে হুজুর আমি মুসলমান হওয়ার জন্য আসি না, আমি একটা ভিডিও দেখাতে চাই। সেদিন এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে একটা আলোচনা ছিল, সেখানে বলেছিলাম যে ইসলাম যদি দেশে আসে তাহলে আমরা যেভাবে নিরাপত্তায় আছি, নিরাপদে আছি।
সেদিন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে একটা আলোচনা বলেছিলাম যে ইসলাম যদি দেশে আসে তাহলে আমরা যেভাবে নিরাপত্তায় আছি, নিরাপদে আছি।
ওনারা অনেকগুলো কথা আমাকে শোনালো যে আমরা এই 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 ঝামেলায় আছি এই 15 বছরে সংখ্যালঘু হওয়ার কারণে।
ওনারা অনেকগুলো কথা আমাকে শোনালে যে আমরা এই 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 ঝামেলায় আছি 15 বছরে সংখ্যালঘু হওয়ার কারণে।
অভয় দিয়েছিলাম যদি ইসলাম এদেশে আসে একবার শুধু, আমরা যেভাবে নিরাপত্তায় আছি আমাদের চাইতে কমপক্ষে 10 গুণ বেশি নিরাপত্তায় থাকবে।
অভয় ইসলাম এদেশে আসে একবার শুধু, আমরা যেভাবে নিরাপত্তায় আছি আমাদের পক্ষে 10 গুণ বেশি নিরাপত্তা থাকবে।
আমির এই জামাত ঘোষণা দেয়নি দেশে মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না?
আমির এই জামাত ঘোষণা দেয়নি দেশে মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে মন্দির পাহারা দেওয়া লাগবে না?
বলেন বলেন।
বলেন বলেন।
ওনাকে অভয় বাণী দিয়েছিলাম যে এই দেশে জামাত ইসলামের ঘোষণা 300 এমপি তারা ঘোষণা দিয়েছে, যদি এমপি পাশ করে তারা আপনাদের ভোট নিয়ে আল্লাহর রহমতে 100 টাকা নিয়ে এমপি হলে 5 বছরে 1 টাকাও বাড়বে না, আর যারা যা আছে কমে যাবে।
ওনাকে অভয় বাণী দিয়েছিলাম যে এই দেশে জামাত ইসলামের ঘোষণা 300 এমপি তারা ঘোষণা দিয়েছে, যদি এমপি পাশ করে তারা আপনাদের ভোট নিয়ে আল্লাহর রহমত 100 টাকা নিয়ে এমপি হলে 5 বছরে 1 টাকাও বাড়বে না, যা আছে কমে যাবে।
ওনার নাকি এই কথাটা খুব বেশি ভালো লেগেছিল, আমার ভিডিও দেখাচ্ছে।
ওনার নাকি এই কথাটা খুব বেশি ভালো লেগেছে, আমার ভিডিও দেখাচ্ছে।
আমার ভিডিও না দেখে আপনি একটু মুসলমান হলে ভালো হয় না?
ভিডিও না মুসলমান হলে ভালো হয়।
তা আমরা শুধু মুখে বলা আমিরে জামাতের ঘোষণা শেষ করেই না।
আমরা শুধু মুখে বলা আমিরে জামাতের ঘোষণা।